হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shibani Mondal blog. তো ভেবেছিলাম আজ সকালবেলা দিয়েই ব্লগটা স্টার্ট করব, কিন্তু অনেক কাজের জন্য করতে পারিনি ব্লগটা। তো এখন দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আজকে তো লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোর জোগাড়জান্তি হচ্ছে, আলপনা দেওয়া হবে। বাইরে আলপনা দেওয়া হয়ে গেছে, বাইরেটা দেখাচ্ছি, এখন ঘরে দেবো আলপনা। এই যে স্টার্ট করেছি আলপনা দেওয়া। চলো আলপনাটা দিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার আলপনা দেওয়া হয়ে গেছে, এবার আর একটু দিতে হবে, এটা শুকালে তারপর। এতে সব অনেক ঠাকুরের বাসন আছে, ঠাকুরের বাসনগুলো বের করছি।
আস্তে আস্তে
এই যে পঞ্চপ্রদীপ, তারপর অনেক কিছুই আছে।
ওইটা সরা, ওই সাদা এটা সরা, ওটা সরিয়ে দে।
ও এটা না, এই যে পঞ্চপ্রদীপ,
একটা থালা নে না, ছোটো থালাটা সাজিয়ে রাখ।
ধূপের এই যে কী বলে এটাকে, ওই
ওইটাও একটা ধুনুচি,
ধুনুচির মতোই, যাই হোক
ওই ইয়ে কর্পূরের
কর্পূরের এটা। আর এই যে কোষাকুষি এসব রয়েছে, আরও বাসন রয়েছে, ওগুলো তো সাজাতে হবে।
আরতি করা ধুনুচি।
দেখো এখানে ঠাকুরের সব বাসন, আর এখানে হচ্ছিল ফল, অল্প করেই সব কেনা। এই একটা শাঁগালু, এখানে রয়েছে ঠাকুরের ধান, তারপর অনেকগুলো এখানে কড়াইশুঁটি, এখানে পাটালি আছে, এখানে মোয়া, তারপরে বাদাম চাক, অনেক কিছুই আছে, তিলের নোয়া, মুড়ি মোয়া।
কটা নিয়েছিস তুই?
এখানেও দেখো কিছু, এই যে ঠাকুরের জামা।
বেদানি
এবারে এই যে ঠাকুরের এতে ঠাকুর বসাবো এখানে, ওই জন্য একটা এর উপর এটা পাতলাম, দিয়ে এবার ঠাকুরটা নামাবো। এই যে এবার এখানে এটা পাতা হয়ে গেছে, এর ওপর ঠাকুর থাকবে। আর এই যে এইটার উপরে ঠাকুরটা রাখা হবে, ওই জন্য লাল কাপড়টা হয়েছে। দেখো এবার ঠাকুর পারবো, পেড়ের ওপর বসাবো চান করিয়ে। কড়িগুলো নামাবো তোমার?
কড়িটা সব কড়িগুলো, শাঁখগুলো, শঙ্খগুলো সব নামা। সিংহাসনটা নামাবি না থাকবে?
না, সিংহাসন শুদ্ধ না হবে, এই ঘর নামাবো তো?
হ্যাঁ, ঘরটা তো ধুতে হবে, ঘরটা এখন থাক, ঘরটা ধুতে হবে।
আস্তে।
চলো দেখো ঠাকুর নামিয়ে নিয়েছি, এই তো
দেখবি পড়ে না যায়।
নামিয়ে নিয়েছি, এবার চান করাবো।
আস্তে দে, এমনি ওইটাই দে।
জলের মধ্যে মধু, এখন তো আপাতত কিছু কেনা হয়নি, তো তাই জন্য দেওয়া হচ্ছে না, তো মধু দিয়েই শুধু চান করাবো, মধু আর গঙ্গা জল। আমি শুধু ঢালবো তো,
দে আস্তে আস্তে দে, একটু ফুল দে।
ফুল তো নেই।
ফুল তো নেই, সকালবেলা ওইটাই ভুলে গেলাম আমি। দিয়ে আর কি করবি এখন, নিচে দে, পায়ের নিচে দে। তুই এবার কি আবার চলে যাবি? 5টা বাজলে ওর আশায় এখন থাকিস না, কখন আসবে না আসবে। তুই এগুলো সব গুছিয়ে রেখে যা, ঝপ করে যাবি আর নিয়ে চলে আসবি ফুলটা, নিয়ে চলে আসবি। দিয়ে
তুমি প্রত্যেক বৃহস্পতিবার চান করাও? প্রত্যেক বৃহস্পতিবার?
হ্যাঁ, আমি প্রত্যেক বৃহস্পতিবার এই শীতকালটায় কদিন খালি মুছে দিয়েছি, গামছা ভিজিয়ে খালি।
চোখে সিঁদুর লেগেছে দেখুন।
হ্যাঁ, ওটা এ করে দিবি, জল ঢাল হয়ে যাবে। ও যখন মুছবি একটু এ করে দিবি গামছা দিয়ে।
তোমার এই লক্ষ্মী ঠাকুরটা প্রথম তো,
ওইটা আমার প্রথম। এই যে যেটা চান করাচ্ছিস ওইটা প্রথম।
আর এটা তো ঠাকুমা দিয়েছে।
এইটা তো ঠাকুমা এনে দিয়েছে, এটা ঠাকুমা এনে দিয়েছিল। এইটা আমি নিজে কিনে এনেছিলাম পুরী থেকে।
হয়ে গেছে চান করানো, এবার মুছাবো।
আগে মুছিয়ে নে, তারপর লাস্টে মুছবি। আগে গাটা মুছিয়ে নে, তারপর সিঁদুরটা লাস্ট।
চান করানো হয়ে গেছে, এবার জামা পরাবো।
সিংহাসনটা বসাবি না,
দেখো দেখো আমাদের লক্ষ্মী ঠাকুরকে জামা পরানো হয়ে গেছে।
সিংহাসনে বস,
আমাদের এই একটা লক্ষ্মী ঠাকুর, এই একটা লক্ষ্মী ঠাকুর, এটা আমাদের প্রথম লক্ষ্মী ঠাকুর, এটা আমাদের দ্বিতীয় লক্ষ্মী ঠাকুর।
নাহলে গণেশকে তুলে দিবি নাকি?
আমাদের ঠাকুর পাতা হয়ে গেছে, এবার সব চলো সাজিয়ে নিয়ে একবারে কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। সাজানো হয়ে গেছে হাফ, এখনও মালা পরানো হবে, একটু মালা আনতে দেরি হয়ে গেছে, বাবা গেছে মালা ফালা আনতে।
ঠিকই তো বলছে দেরি আজকে একটু তাড়া আছে,
দেখো সাজানো হয়ে গেছে, এখনও মালা দেয়া হবে ঠাকুরকে, ঘট বসানো হবে, তারপরে হচ্ছিলো ভোগ দেওয়া হবে, অনেক কিছু দেওয়া হবে।
আমি ঝপ করে গাটা ধুয়ে নি, সাবান টাবান মাখবো না, খালি মুখটা দিয়ে নি, দিয়ে চলে এলে ব্যাস।
দেখো এখানে অনেক কিছু আছে, এখানেও রয়েছে, এখানেও আছে, এখানে ফল, এখানে শীতে অনেক কিছু সাজানো হয়নি, চলো সাজিয়ে নিই। দেখো বন্ধুরা আমাদের ঠাকুর সাজানো হয়ে আমাদের পুজো হয়ে গেছে। তখন তাড়াতাড়ি সময় ভিডিও করতে পারিনি। দেখো পুজো হয়ে গেছে। তোমাদের কাদের কাদের ঘরে লক্ষ্মী পুজো হলো সবাই কমেন্ট করে জানিও।